টেক্কা ফ্লপ হবে, টেক্কা সেভাবে বিজনেস করতে পারবে না, টেক্কা পুরোপুরি ডাহা মাটিতে ধসে পড়ে যাবে। এই কথাগুলো কিন্তু অনেকেই বলছিল যখন খাদানের টিজার বেরিয়েছিল এবং তারপরেই টেক্কার পোস্টার রিলিজ করলো। এখানে একটা কথা বলার আছে, কারণ কিছু কথা বলতে গেলে কিছু খুব মানে জানতেই হবে, সেটা মাস্ট। তবে প্রথমে একটা কথা বলে রাখি যে দেবদা কিন্তু এখন মার্কেটিং স্ট্র্যাটেজি, গল্প, পাবলিক কিরকম কাজ সেই ব্যাপারে বড়ভাবে ওয়াকিবহাল। তো সেই দিক থেকে শুরু করে একটা কথাই বলবো যে দেবদার হাতে Khadaan টিজার কখন বেরোবে, কিভাবে বেরোবে সেটা তার হাতে নেই, কারণ জয়েন্ট ভেঞ্চার একটা সিনেমা আসছে। তো সেখানে বলে রাখি, Khadaan টিজার বেরোনোর পর কিন্তু মানুষের মধ্যে Khadaan নিয়ে হাইপটাও যথেষ্ট বেড়ে গেছিল, কারণ টিজারটাও সেরকমই হয়েছিল, যথেষ্ট ম্যাস কমার্শিয়াল ভাবেই কিন্তু এই সিনেমা টিজার রিলিজ করা হয়েছিল এবং সিনেমা দেখে সবাই পছন্দ, দেবদার লুক দেখে সবাই পছন্দ। তবে টেক্কার যখন পোস্টটা তারপরে বেরোলো তখন কিন্তু সবাই কিন্তু একটা হতাশার মধ্যেই পড়ে গেল, কারণ টেক্কা বেরোবে এই পুজোতে, Khadaan বেরোবে সেই ক্রিসমাসের সময়। তো কোন সেন্সে টেক্কার আগে Khadaan টিজার বের করলো যার জন্য টেক্কা একটা এফেক্ট করতে পারে, সেই নিয়ে কিন্তু অনেকেই সংশয় করছিল। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে টেক্কা সিনেমাটার মধ্যে কিন্তু Swastika mukherjee র মতো ভালো একজন অভিনেত্রী যেখানে রয়েছে এবং সেখানে কিন্তু রয়েছে Srijit mukherjee র মতো একজনের হাত। তো সেই দিক থেকে Srijit mukherjee র উপর একটা অন্ধভক্তভাবেই ভরসা করে যে সেই টিজার কিন্তু বা সেই সিনেমা কিন্তু সেইভাবে বিফল হবে না যেভাবে আমরা আশা করছি। তো সেটাই কিন্তু অ্যাকচুয়াল দেখা গেল। Tekka Teaser বেরোনোর পর কিন্তু একটা অন্যরকমই ভাইব চলে এসেছে, কারণ এই টিজারের মধ্যে তো একটা ভাইব আছেই, কারণ সেই ভাইবটা হলো ম্যাস কমার্শিয়াল লুকে না, পারিবারিক চরিত্রে নয়, দেবদাকে কিন্তু দেখা যাচ্ছে একদম অভিনেতা দেব হিসাবে। কারণ দেবদা এখানে যেরকম অভিনয় করতে দেখা গেল টিজারে ওইটুকু সময়ের মধ্যে, আমার মনে হয় খুব কিঞ্চিত বা হাতে গোনা কোনো সিনেমা আছে বলে মনে হয় না যেখানে দেবদাকে এইরকম ভাবে পারফেকশনের ভাবে এত সুন্দর করে অভিনয় করে দেখা গেছে, সেটা তার অ্যাঙ্গার ইস্যু হোক বা অন্যান্য কিছু। তো সব দিক থেকে কিন্তু একটা ভালো রকম জিনিসই দেখা গেল এই টেক্কা টিজারে। তবে একটা কথা ঠিকই যে এই টিজার বেরোনোর পর কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে কনফার্ম হয়ে গেল যে খাদানের ব্যাপারটা নিয়ে কোনোভাবেই মানুষ কিন্তু টেক্কাটাকে মানে পেছনে ফেলে রাখবে না, কারণ টেক্কাটা লোকে দেখবে, কারণ টেক্কা রিলিজ করছে এই পুজোতে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে টেক্কার যে কনসেপ্টটা দেওয়া হয়েছে কোনো না কোনোভাবে আমার মনে হচ্ছে যে এটা মানে শুধুমাত্র যে অপহরণের দিক থেকে বা কিডন্যাপের মধ্যে সীমিত থাকবে সেটা নয়, আমার মনে হয় কিডন্যাপের মাধ্যমে কোনো একটা মানে সোশ্যাল মেসেজ দেওয়া হবে, এটা আমার ধারণা মনে হয়েছে। বাকি তোমাদের এই সিনেমা নিয়ে কি ধারণা হচ্ছে অবশ্যই কমেন্ট জানাও। তবে আরেকটা কথা বলে রাখি, দেবদার এখানে লুকটা দেখে কিন্তু সাদামাটা লাগছে, প্লাস খাদানের মতো জায়গাতে যেখানে এত সুন্দর ম্যাস ভাবে লোকের দেওয়া হয়েছে, টেক্কাতে এরকম লুক দেখে কিন্তু সবাই একটু হতাশ হয়েছিল। কিন্তু টেক্কার টিজার কিন্তু সবার মুখে একটা জল ঢেলে দিল, যে সবাইকে একটা আশার আলো জাগালো যে টেক্কা কোনোভাবে কিন্তু খারাপ সিনেমা হতে পারে না, হবেও না। কারণ এই দিক থেকে একটা সব থেকে বড় ব্যাপার, এই সিনেমার মধ্যে Srijit mukherji রয়েছে অ্যাজ এ গল্প লেখক বা ডিরেক্টর হিসাবে। তো সেখানে একটা জিনিস বলতেই হবে যে আমি যেটা মনে করি যে টেক্কার যে টিজারটা বেরিয়েছে আমার খুব চেনাশোনা মনে হলো। মাদারি যারা যারা দেখে, যারা ইরফান খানকে চেনো, যারা যারা মাদারি দেখেছো, এটা অনেক বছর আগের সিনেমা, কত বছর কোন সালে রিলিজ হয়েছে আমার ঠিক খেয়াল নেই, বাট মাদারি সিনেমা যদি দেখে থাকো, আমার একটু হালকা কনসেপচুয়াল মনে হলো যে সিনেমাটা তো মাদারি থেকে হয়তো কোনো না কোনোভাবে হয়তো মানে কনসেপ্টটা নেওয়া হয়েছে, তো সেই কনসেপ্টটা অনেক সময় সেম হতে পারে। আমার যেটুকু ধারণা মনে হচ্ছে, কনফার্ম নই, কারণ যেখানে যেটুকু দেখা গেল, যেভাবে কমান্ডো ঢুকলো, যেভাবে একটা পলিটিক্যাল এজেন্ডা দেখা গেল, যেখানে একটা শুধুমাত্র একটা বড়লোকই বলতে পারো যে বড়লোকের কোনো বাচ্চা মেয়েকে কিডন্যাপ করা হলো, সেখানে দেবদা যেভাবে বলছে যে আমরা যখন এই সাদা হেঁটে বেড়াই তখন কেউ চোখে দেখে না, তো সেখানে একটা গরিব ভার্সেস বড় লোকের একটা ব্যাপার থেকেই যাচ্ছে। তো আমার মনে হচ্ছে কোনো না কোনোভাবে মাদারি সিনেমার থেকে একটা কনসেপ্ট নেওয়া হয়েছে এবং বাকিটা হয়তো কিছু অদল বদল করা হবে, বা গল্পটা আলটিমেটলি কি হয় সেটা একমাত্র ট্রেলার বেরোনোর পর হালকা বোঝা যাবে, পুরোপুরি বোঝা যাবে সিনেমা রিলিজের পর। তো টেক্কা টিজার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তবে একটা কথা বলে রাখি, খাদানকে কিন্তু আগিয়ে রেখে টেক্কাকে পিছিয়ে ফেলা যাবে না, কারণ টেক্কা রিলিজ হচ্ছে পুজোতে আর Khadaan আসছে ডিসেম্বরে। তো খাদানের টিজার দিয়ে লোকের মধ্যে একটা হাইপ তৈরি করা হলো, সেটা এখন থাকবে চাপা। আপাতত আমার যেটুকু ধারণা, Khadaan নিয়ে কোনো রকম হয়তো কোনো টিজ বা কিছু আর বেরোবে না যতদিন না পুজোতে টেক্কা রিলিজ হয়ে যাচ্ছে। তো এখন শুধুমাত্র হাইপ শুধু টেক্কা নিয়ে থাকবে। তো বাকি টেক্কার লোক নিয়ে কি মতামত তোমাদের অবশ্যই না। তবে হ্যাঁ, আমার একটা এখানে একটা মতামত রয়েছে টেক্কা নিয়ে, সেটা হলো যে টেক্কাতে আমার সবকিছু ভালো লেগেছে, কিন্তু Rukmini Maitra as a police officer ভালো লাগছে, কিন্তু কি বলুন তো একটা একঘেয়েমি চলে আসছে। এখানে যদি অন্য কেউ হতো I think একটু বেটার লাগতো আমার কাছে। বাকি তোমাদের কি মতামত এই নিয়ে অবশ্যই কমেন্টে জানাও। এমনি Rukmini maitra যে অভিনয় খারাপ একদমই নয়, কিন্তু একটা একঘেয়েমি ব্যাপার আছে না যে সবসময় তাকে দেখা যাচ্ছে তার সাথে, তো সেই ক্ষেত্রে যদি একটু অন্যরকম কাউকে পাওয়া যেত এই চরিত্রতে, তাহলে আমরা আরেকটু বেশি আমার ভালো লাগতো পার্সোনালি। বাকি তোমাদের এই নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.